টিফিনের ব্যবস্থা বা আরো অন্যান্য বিষয়ে সম্মানের ব্যবস্থা বিষয় আছে। তাই যে সমস্ত ব্যক্তিরা আমাদের বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমন্ত্রিত হয়েছে, তারা ছাড়া কেউ চেয়ারে বসবেন না, চটের উপরে কেউ দাঁড়াবেন না। সমস্ত দর্শকদের বলবো চটের উপরে কেউ দাঁড়াবেন না। আমরা ইতিমধ্যে আমাদের লটারির কাজ সম্পন্ন করে ফেলেছি। প্রথম খেলা
তার মানে একজন জায়গায় উঠে গেছে, বসে বসে বসে।
তেতুলিয়া ফ্রি ফিলিস্তাইন
তখন
এবং জামালপুর পশ্চিমপাড়া ইয়ংস্টার, দুটি দলের কর্মকর্তাকে বলবো আপনারা আপনাদের টিম রেডি করুন। আমরা খুব অল্প সময়ের মধ্যে খেলা শুরু করে দেব। বারবার কমিটির তরফ থেকে ঘোষণা করা হচ্ছে, অতিথি ছাড়া কেউ চেয়ারে বসবেন না। যাদের আমাদের এই কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ করা হয়েছে সেই সমস্ত ব্যক্তি ছাড়া আমাদের স্টেজের সামনে চেয়ারে কেউ বসবেন না।
এটি খেলা হচ্ছে মিলন মোড়,
দুটি দলের কর্মকর্তা রাকিব এবং আনোয়ার, তোমাদেরকে বলছি ভাই, তোমাদের টিম রেডি করে ফেলো, আমরা খুব অল্প সময়ের মধ্যে খেলা শুরু করে নেব।
বৈদ্যর মোড়ে খেলা হচ্ছে, ঘোলা থানার অন্তর্গত মিলন মোড়ের কাছে খেলা হচ্ছে।
তার আগে আমরা যে সমস্ত ব্যক্তিরা লাইসম্যানের দায়িত্বে থাকবে, যে সমস্ত ব্যক্তিরা লাইসম্যানের দায়িত্বে থাকবেন তাদের নাম ঘোষণা করছি, আপনারা আমাদের মাঠের মধ্যে প্রবেশ করে যান। রহমান খান, জাহাঙ্গীর জালানি, ভূধর হালদার, নূর হাসান পাইক, রহমালি মীর, অনুপ মন্ডল,
ময়ূরের খেলা, কোট ময়ূরের হাডুডু খেলা।
ফতিউল্লাহ মোল্লা, জয়নাল শেখ। যে সমস্ত ব্যক্তিদের নাম ধরে ঘোষণা হল, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করে যান।
নেট পাচ্ছে
কমিটির ছেলেদের বলবো যে আটজন ব্যক্তি যাচ্ছেন, আপনারা তাদেরকে ব্যাচ বেরিয়ে সম্মান জানান। আবারও ঘোষণা করছি, আমন্ত্রিত অতিথিরা ছাড়া চেয়ারে কেউ বসবেন না। আমন্ত্রিত অতিথিরা ছাড়া কেউ চেয়ারে বসবেন না।
যে সমস্ত লাইটম্যানেরা মাঠের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছে, আমরা তাদের ব্যাচ পরিয়ে সম্মান জানাবো এবং তারপরে আমরা আমাদের খেলা শুরু করব। তাই দুটি দলের কর্মকর্তাকে বলবো, আপনারা যত তাড়াতাড়ি পারে আপনাদের টিম রেডি করুন। যেহেতু লটারির মাধ্যমে খেলা হচ্ছে, তাই আমাদের কোনো টাইম নির্ধারণ করব না। খুব স্বল্প সময়ের মধ্যে টিম রেডি করে মাঠের মধ্যে নামিয়ে দিন। রহমান খান, দয়া করে চা নিয়ে যেই বাবু।